অজৈব রসায়নের short question. লা ব্ল্যাঙ্ক পদ্ধতিতে তৈরি হয় hydrochloric acid. H two S gas শুষ্ক করতে ব্যবহার করা হয় গাঢ় সালফিউরিক অ্যাসিড। অ্যামোনিয়ার শিল্প উৎপাদনে মলিবডেনাম চূর্ণ ব্যবহৃত হয় উদ্দীপক রূপে। ওসওয়াল পদ্ধতিতে এইচ এনও থ্রি প্রস্তুতিতে প্রারম্ভিক পদার্থ অ্যামোনিয়া এবং অক্সিজেন। বাতাসে কোন গ্যাসটির উপস্থিতির জন্য চকচকে রূপোর বাসন কালো হয়ে যায়? H two S. নিচের কোন গ্যাসটি শনাক্ত করতে নেসলার বিকারক ব্যবহার করা হয়? অ্যামোনিয়া। নিম্নলিখিত কোন যৌগের জলীয় দ্রবণে অ্যামোনিয়াম হাইড্রক্সাইড যোগ করলে বাদামি বর্ণের অধঃক্ষেপ তৈরি করে? এফিসিএল থ্রি বা ফেরিক ক্লোরাইড। কিপ যন্ত্রের সাহায্যে কোন গ্যাসটি প্রস্তুত করা যায় না? কিপ যন্ত্রের সাহায্যে প্রস্তুত করা নাইট্রোজেনকে যায় না, কারণ কিপ যন্ত্রে প্রস্তুত করতে গেলে তোমার একটা মানে কঠিন হতে হবে আর একটা তরল পদার্থ হতে হবে। ওলিয়ামের সংকেত H two S two O seven. Keep যন্ত্রে কোন গ্যাসটি প্রস্তুত করা যায়? এখানে এইচ টু এস অপশানগুলোর মধ্যে। অ্যামোনিয়াম ক্লোরাইড এবং এনএনও টু এর মিশ্রণকে উত্তপ্ত করলে কোন গ্যাস উৎপন্ন হয়? নাইট্রোজেন। ওসওয়াল পদ্ধতিতে প্রথম ধাপে অ্যামোনিয়া জারিত হয়ে কি উৎপন্ন হয়? Nitric oxide. Ammonia শুষ্ককরণে ব্যবহৃত হয় ক্যালসিয়াম অক্সাইড। একটি নাইট্রোজেন ঘটিত জৈব সারের নাম ইউরিয়া। ইউরিয়া তৈরিতে কোন গ্যাস কাজে লাগে? Carbon dioxide. সালফান কি? সালফান হলো এইচ টু এসও ফোরের জলীয় দ্রবণ। ওলিয়ামের রাসায়নিক নাম কি? H two S two O seven. অ্যামোনিয়ার সংস্পর্শে নেসলার দ্রবণের বর্ণের কিরূপ পরিবর্তন হয়? বাদামি রঙের হয়ে যায়। লাইকার অ্যামোনিয়া কি? অ্যামোনিয়ার জলীয় দ্রবণ। নাইট্রোলিম কি? ক্যালসিয়াম সায়ানামাইড এবং নাইট্রোজেনের মিশ্রণ। ইহা জমিতে সার হিসেবে ব্যবহৃত হয়। নেসলার বিকারক কি? নেসলার বিকারক হলো potassium mercuro iodide K two H G I four. কালাজ্বরের ঔষধ প্রস্তুতিতে ব্যবহৃত যৌগটির নাম ইউরিয়া স্টিবামাইন। নেসলার বিকারকের ব্যবহার অ্যামোনিয়া গ্যাস শনাক্তকরণে। পরীক্ষাগারে ধাতবমূলক শনাক্তকরণে কোন গ্যাস ব্যবহৃত হয়? H two S. স্পর্শ পদ্ধতিতে H two S O four প্রস্তুতিতে কোন অনুঘটক ব্যবহার করা হয়? Vanadium pentoxide V two O five. উত্তপ্ত কপার অক্সাইডের ওপর দিয়ে অ্যামোনিয়া গ্যাস চালনা করলে কোন গ্যাস উৎপন্ন হয়? নাইট্রোজেন। সত্য মিথ্যা লেখো। অ্যামোনিয়ার জলীয় দ্রবণ অ্যাসিড ধর্মী এবং অ্যামোনিয়া জলে সামান্য দ্রাব্য, এটা ভুল। অ্যামোনিয়া হচ্ছে ক্ষারধর্মী এবং জলে ভীষণভাবেই দ্রাব্য। অ্যামোনিয়াম নাইট্রেটকে উত্তপ্ত করলে নাইট্রোজেন উৎপন্ন হয়, এটা ফলস। দেখো এখানে অ্যামোনিয়াম নাইট্রেট বলেছে, অর্থাৎ N H four N O three, আর আমাদের বইয়ে যেটা আছে অ্যামোনিয়াম নাইট্রাইট, একে উত্তপ্ত করলে নাইট্রোজেন উৎপন্ন হবে, কিন্তু ওই ক্ষেত্রে নাইট্রাস অক্সাইড উৎপন্ন হবে, তাই এটা ভুল। ক্যালসিয়াম অক্সাইড দ্বারা অ্যামোনিয়া গ্যাসকে শুষ্ক করা যায়, ঠিক। এইচ টু এস একটি শক্তিশালী জারক, এটা ভুল। H two S H two S হচ্ছে একটা বিজারক।
আচ্ছা, নেসলার বিকারকের সংকেত দেখো K two H G I four, potassium mercure iodide. Haber পদ্ধতিতে অ্যামোনিয়া প্রস্তুত হয়। ওলিয়ামের রাসায়নিক সংকেত H two S two seven. Ostwald পদ্ধতিতে নাইট্রিক অ্যাসিড প্রস্তুত হয়। ধুমায়মান সালফিউরিক অ্যাসিডের সংকেত H two S two O seven. Calcium carbide এবং নাইট্রোজেনের বিক্রিয়ায় ক্যালসিয়াম সায়ানামাইড উৎপন্ন হয়, সিএএনসিএন। লাইকার অ্যামোনিয়ার আপেক্ষিক গুরুত্ব জিরো পয়েন্ট এইট এইট।